আমার ভাই সাইফুলকে শহীদ করে দেওয়া হয়েছে। আমি খুব অসুস্থ ছিলাম, সেজন্য ভিডিও দিতে পারিনি, আর আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটা দিচ্ছি। আমার ভাই সাইফুলকে শহীদ করে দেওয়া হয়েছে। আর এই শহীদের পিছনে আমি একটা প্রশ্ন তুলতে চাই যে ভাই, যখন আমি প্রথম আলোর সামনে গিয়েছিলাম, বক্তব্য দিয়ে যখন আসতেছিলাম, তখন তো ঠিকই আমাকে নিয়ে গিয়ে প্রথম আলোর অফিসে নিয়ে গিয়ে আমাকে পিটাইছেন। তো আপনাদের আমাকে যখন নিয়ে গেছিলেন তখন তো আইন শৃঙ্খলা বাহিনীর বিশ জন লোক ছিল, গোয়েন্দা সংস্থার লোক ছিল, পুলিশ প্রশাসনের লোক ছিল। তা আমার ভাইকে যখন শহীদ করা হইতেছিল তখন আপনারা বসে বসে ঘাস কাটতেছিলেন। ভাই, আপনারা বসে বসে ঘাস কাটতেছিলেন। এই গোয়েন্দা প্রশাসন, এই গোয়েন্দা প্রশাসন, এই হাঁটু ভাঙ্গা প্রশাসন দিয়ে আমরা কি করব, যেখানে হিউম্যান সিকিউরিটি এক পার্সেন্ট পর্যন্ত নাই। আরে ভাই, একটা লোককে দিনে দুপুরে রাস্তায় জবাই করে দেয়া হচ্ছে, আর আমার দেশের গোয়েন্দা প্রশাসন তারা জানে না, তাদের কাছে এরকম একটা ঘটনা ঘটবে, তাদের কাছে আগে থেকে কোনো তাই নিউজ আপডেট নাই, কোনো ক্যালকুলেশন নাই, কোনো কিচ্ছু নাই। ইভেন প্রতিটা আইন শৃঙ্খলা, এই যে আমার ভাইকে শহীদ করে দেওয়া হলো, এর পিছনে আমি তো মনে করি ওই ওই হাইকোর্ট এরিয়ার আশেপাশে যতগুলা থানা আছে, যতগুলা যতগুলো কমিশন আছে, সবগুলার সবগুলার যে সবগুলার চেয়ারম্যান এবং সবগুলার দায়িত্বে থাকা ওসি, এসআই সবগুলাকে লাথি মেরে বের করে দেওয়া উচিত। এরা একদম ব্যর্থতার প্রকাশ করেছে। ওদের ব্যর্থতার জন্যই আমার ভাইকে শহীদ হতে হয়েছে ইসকন জঙ্গি সংগঠনের হাতে। এই জঙ্গি সংগঠনের হাতে আমার ভাইকে শহীদ হতে হয়েছে। আজকে আমার ভাই যখন শহীদ হলো, তারপরও আমরা কি দেখতেছি? আমাদের নিউজ মেইন স্ট্রিমের নিউজগুলোর দিকে তাকান ভাই, আমার ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে, আর মেইন স্ট্রিমে সময় নিউজের স্ক্রলিংটা দেখেন ভাই, প্রথম আলোর হেডলাইনটা দেখেন ভাই, ডেইলি স্টারের হেডলাইনটা দেখেন ভাই, দেশ টিভির হেডলাইনটা দেখেন ভাই। ভাই, এগুলা আমাদেরকে দেখে আমরা অবাক হয়ে গেছি। এগুলা ছিল আমাদের জন্য কাটা গায়ে লবণ দেওয়ার মতো ভাই। এগুলা নিয়ে আপনারা যদি সিদ্ধান্ত না নেন তাহলে আপনারা লিখে রাখেন, খুব শীঘ্রই হচ্ছে আপনারা খুব শীঘ্রই আপনাদের অধপতন একদম সন্নিকটে, একদম সন্নিকটে। ইসকন, আরে ভাই, যেখানে শেখ হাসিনাকে সরানোর জন্য সমগ্র বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে, সেখানে একটা জঙ্গি সংগঠনের বিরুদ্ধে কথা বলার জন্য আজকে বাংলাদেশের লোকেরা আমরা এক হতে পারতেছি না। তাহলে কি আমরা বুঝে নিব এই জঙ্গি সংগঠন ইসকন, এই ইসকন জঙ্গি সংগঠন শেখ হাসিনার চাইতেও অনেক বেশি সাইকো, অনেক বেশি স্বৈরতন্ত্রী? আমরা কি এটা বুঝে নিব যে শেখ হাসিনার থেকেও ইসকন অনেক বেশি শক্তিশালী? ভাই, আমি যতটুকু জানি সত্তরের দশকে আমার দেশে ইসকন এসেছিল, উনিশশো একাত্তর সালে আমার দেশ স্বাধীন হয়েছিল। আপনারা আমাকে বলেন, ইসকন যদি ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল একটা ক্লাব হয়ে থাকে, ইসকন যদি ইন্টারন্যাশনাল একটা ইন্টারন্যাশনাল একটা কমিউনিটি হয়ে থাকে, ইন্টারন্যাশনাল একটা যদি সংস্থা হয়ে থাকে, তাইলে আপনারা বলেন এই ইন্টারন্যাশনাল সংস্থাটি বাংলাদেশের কোন মিনিস্ট্রির আন্ডারে কোন মিনিস্ট্রির আন্ডারে রেজিস্টার্ড ভুক্ত আছে কি? এই জবাব কারো কাছে কারো কাছে নাই। আপনারা ঘেটে দেখেন, ইসকন সত্তরের দশকে আমার বাংলাদেশে এসেছে আর আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। আজ পর্যন্ত ইসকনের বাংলাদেশের রেজিস্ট্রেশনই নাই। আপনি আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি ঘেটে দেখেন, আজ পর্যন্ত বাংলাদেশে ইসকনের কোনো রেজিস্ট্রেশনই নাই। কিভাবে ইসকন বাংলাদেশে টিকে থাকতে পারে? আজকে আপনারা, আমি এটা আমি কয়েকবার করে বলেছি যে বাংলাদেশে স্বাধীন হয়েছে একাত্তর সালে, বাংলাদেশে ইসকন সর্বপ্রথম এসেছিল উনিশশো সত্তর সালে। কিভাবে সত্তর সালে আসা একটি সংগঠন উনিশশো একাত্তর সালে, যেখানে আমরা স্বাধীনতার পরে আমরা বিভিন্ন ক্রাইসিস মোমেন্টে দিয়ে যাচ্ছিলাম, কিভাবে এই এই সংগঠনটি কোনো মন্ত্রণালয়ের আন্ডারে রেজিস্টারভুক্ত হতে পারে? আমি আমি একদম বাই গ্যারান্টি দিয়ে বলতেছি, বাংলাদেশে ইসকন এখন পর্যন্ত কোনো মিনিস্ট্রির আন্ডারে রেজিস্টারভুক্ত নয়। আর যদি রেজিস্টারভুক্ত হয়ে থাকে তাহলে the government should be clear as what the ministry they give the registration for the ISKCON. গভর্নমেন্টকে অবশ্যই এই বিষয়টাকে ক্লিয়ার করতেই হবে যে কোন কোন মিনিস্ট্রির আন্ডারে ইসকন রেজিস্টারভুক্ত আছে, আর ইসকনকে এই মুহূর্তে জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে তাদের বাধাটা কোন জায়গায়। তারা গভর্নমেন্টকে যেই আসুক তাকে এই বিষয়টা বাংলাদেশের বাংলাদেশের আহম জন বাংলাদেশের জনগণের কাছে ক্লিয়ার করতে হবে। অন্যথায় বাংলাদেশের জনগণ আপনাকে আপনাকে চয়েস মনে করে আপনাকে অপশন হিসাবে ভোট দিবে, কিন্তু তার মন থেকে আপনাকে ভোট দিবে না। এই বিষয়টা আপনাকে ক্লিয়ার করতেই হবে। আমার ভাইকে শহীদ করা হয়েছে ভাই, আমার ভাইকে শহীদ করা হয়েছে, আর আপনি আমার বাংলাদেশের নিউজ স্ট্রিমের মিডিয়ার যে হেডলাইনগুলো আপনারা দেখেন কিভাবে, আমি বুঝি না। তথ্য মন্ত্রণালয়ের জায়গায় যেখানে আমার ভাই নাহিদের মতো লোক বসে থাকে, সেখানে মনে করেন তথ্য মন্ত্রণালয়ের আন্ডারে অন্তর্ভুক্ত হওয়া এই টিভি চ্যানেলগুলো, এই নিউজ মিডিয়া আউটলেটগুলো কিভাবে এইরকম রিপোর্ট দেওয়ার পরেও তারা চুপ করে বসে আছে, আমার মাথায় আসে না। দরকার হলে নাহিদ ভাই, দরকার হলে মানুষের সামনে আরেকবার জান দিয়ে দেন। আপনি অলরেডি, আপনাকে যে মারা মারছে নাহিদ ভাই, আপনি পাঁচ বছরও বাঁচবেন না, পাঁচ বছরও আপনি করে খেতে পারবেন না। আমাকে যে মারা মারছে ভাই, উঠেই দাঁড়াতে পারতেছি না, ঠিক আছে, উঠেই দাঁড়াতে পারতেছি না, আগামী কয়েকদিন বাঁচবো কিনা তাও সন্দেহের মধ্যে আছি। সুতরাং আমরা জীবন নিয়ে ভাবি না ভাই, যদি আমরা জীবন নিয়ে ভাবি না, এই বিষয়টা নাহিদ ভাই আপনাকে ক্লিয়ার করতেই হবে। নাহিদ ভাই, আপনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনি বলেন সময় আপনার আপনার মন্ত্রণালয়ের আন্ডারে থাকা এই নিউজ মিডিয়া আউটলেট গুলো কিভাবে টিকে থাকতে পারে, যেখানে তারা রং ইনফরমেশন, মিসইউজ ইনফরমেশন মানুষের সামনে তুলে ধরতেছে, কিভাবে তারা টিকে থাকতে পারে? তারা টিকে থাকার যোগ্যতা হারিয়েছে নাহিদ ভাই। You should be action against them, অন্যথায় মানুষ আপনাকে মন থেকে ছুঁড়ে ফেলে দিবে। আপনি লিখে রাখেন। আরে ভাই, আর ভারতের ব্যাপারে ভাই একটা কথা বলি, বাংলাদেশের জনগণ মরে যেহেতু যাব, শুনে রাখেন, যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটি এবং বাংলাদেশের জনগণ পাকিস্তানের সাথে সামরিক বন্ধু চুক্তি না করবে ততদিন পর্যন্ত বাংলাদেশ ভারতের আগ্রাসন থেকে মুক্ত হতে পারবে না। এটা আপনারা লিখে রাখেন। সামরিক বন্ধু চুক্তি কি আমি আপনাদেরকে বলি, আপনারা দেখবেন ইউরোপীয় ইউনিয়নগুলো, ইউরোপীয় ইউনিয়ন অন্তর্ভুক্ত দেশগুলো, তাদের একজনের উপরে যদি হামলা হয় তারা সবাই মিলে গিয়ে একসাথে ওই দেশের উপরে হামলা করতে বাধ্য। এটাই হচ্ছে সামরিক বন্ধু চুক্তি। ন্যাটো চুক্তি দেখেন, সামরিক বন্ধু চুক্তি, ন্যাটোর এক ন্যাটো অন্তর্ভুক্ত যদি এক দেশের উপরে কেউ হামলা করে তাহলে ন্যাটো অন্তর্ভুক্ত সবগুলা দেশ গিয়ে ওই দেশের এগেনস্টে লড়বে। এটাই হচ্ছে সামরিক বন্ধু চুক্তি। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটি এবং বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের মানুষ পাকিস্তানের সাথে সামরিক বন্ধু চুক্তিতে না জড়াবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটি এবং বাংলাদেশের মানুষ ভারতীয় আগ্রাসন থেকে এক ফোঁটা মুক্ত হতে পারবে না। হোক সেটা কথার দিক থেকে, হোক সেটা বর্ডারের গুলির দিক থেকে, হোক সেটা ইসকনের দিক থেকে, হোক সেটা হোক সেটা নিউজ মিডিয়া আউটলেটের দিক থেকে, প্রোপাগান্ডার দিক থেকে, কোনো দিক থেকে মুক্তি হতে পারবে না। প্রিয় ভাইরা, ইসকন কখনো হিন্দুত্ব, ইসকন কখনো হিন্দুদের সংগঠন হতে পারে না, এটা ইম্পসিবল। আর যদি হিন্দুদের সংগঠন হয়ে থাকে তাইলে আপনাকে অকপটে স্বীকার করে নিতে হবে যে আপনি কোন দিকে, আপনি হিন্দু নাকি আপনি ইসকন। হয়তো আপনাকে ইসকন হতে হবে, নয়তো আপনাকে হিন্দু হতে হবে, দুইটা থেকে একটা আপনাকে চয়েস করে নিতে হবে। ইসকন হয়ে হিন্দু হওয়ার কোনো সুযোগ নাই, হিন্দু হয়ে ইসকন হওয়ার কোনো সুযোগ নাই। ইসকন একটা জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠনের লোকেরা আমার ভাইকে দিনে দুপুরে গলা কেটে হত্যা করছে। আর আমার ভাইকে যখন হত্যা করা হচ্ছিল তখন ওই এরিয়ার হাইকোর্ট এরিয়ার D M P commissioner, S I, O C, বিভিন্ন থানার গোয়েন্দা সংস্থার লোকগুলা তখন কি বসে বসে ঘাস কাটতেছিল?